পাঁচটায় অফিস শেষ হয় চারটা থেকে গোলশানা লাইন দেওয়া শুরু হয় হরদনে লাইন দেওয়া শুরু হয় আগে সেটা দিত ধানমন্ডি বত্রিশে আর পার্টি অফিস হচ্ছে আপনার ওই যে গুলিস্তান তারা আবার এখন লাইন দেয় ঠিকই এখন লাইন দেওয়া হচ্ছে গোলশান এবং হরদন উনি লন্ডনে গিয়ে হচ্ছে সিজা করে আসেন এবং পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা আছে কিনা যে সরকার প্রধান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান এবং হচ্ছে রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একই সাথে প্রেস কনফারেন্স করে ওই দিনই সরকার হচ্ছে লন্ডনে ব্যাচে দিয়ে আসছে সরকার এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস ওই দিনই সরকারটাও লন্ডনে ব্যাচে দিয়ে আসছে ইতিমধ্যে আপনার মিডিয়া এখানে যারা আছেন বিশেষ করে মিডিয়া নিয়ে অনেক দিন ধরে কাজ করছি মিডিয়ার সাথে মিডিয়ার ভাই যারা আছেন যারা ইতিমধ্যে নৈর্ভুক্তিক নির্মোহ বস্তুনিষ্ঠ সংবাদ পরিচালনা করতে চান তাদের সাথে আমাদের কথা হচ্ছে তাদের সাথে আমাদের দেখা হচ্ছে এবং তারা ইতিমধ্যেই বেশ অনেকবার জানিয়েছেন যে গণমাধ্যমগুলোকে কারা দখল করে নিয়েছে ইতিমধ্যে আজকে দেখেছেন একটা গণমাধ্যম কালের কণ্ঠ বসুন্ধরা মিডিয়ার বশंधरा মিডিয়া কত দেখলাম কত এক মাসের আগে আমার ফেসবুক স্ট্যাটাস সরাই নিল এবং এক মাস রেস্ট্রিকশন দিয়ে রিপোর্ট করায় রেস্ট্রিকশন দি তাদের টাকা আছে ওরা হুজুর কিনে ফেলে আলেম কিনে ফেলে রাজনীতিবিদ কিনে ফেলে মিডিয়া কিনে ফেলে ওরা সরকারকেও কিনে ফেলে এই বশंधरा মিডিয়া এই বশंधरा মিডিয়ার একটা মিডিয়া হচ্ছে কালের কণ্ঠ প্রতিনিয়ত তো প্রপাগান্ডা চালাই যাচ্ছে এটা কে দখল করছে এটা আপনারা ইতিমধ্যে জানেন চাকরি করেন কিন্তু আমাদের কাছে ওরা এইসব বলেন এটা গিয়াস মামুন এটাকে দখল করছে না ঠিকঠাক ভাবে চার মাস চাকরি করেন এক মাসের বেতন দেয় বা দেয় না অথবা হচ্ছে বোনটা হাতে ধরায় বলে না এরপরে খাও মিথ্যা বলতেছি আপনারা তো সামনে সামনে পার্সোনালি তো এগুলো বলেন এটা তো মিডিয়ার বাস্তবতা আপনাদেরকে ইভেন টাকা দিয়ে হচ্ছে লাইসেন্স নিতে হয় আইডি কার্ডটা নিতে হয় বিভিন্ন বাংলাদেশে এরকম মিডিয়া আছে না এখন এরকম অনেক জায়গায় আছে সব জায়গায় আমরা দেখলাম মিডিয়া এখন বিক্রি একটা রাজনৈতিক দলের কাছে প্রশাসনে দেখা যায় সচিবালয়ে পাঁচটায় অফিস শেষ হয় চারটার থেকে গোলশানে লাইন দেওয়া শুরু হয় পর্যটনে লাইন দেওয়া শুরু হয় আগে সেটা দিত ধানমন্ডি বত্রিশে আর পার্টি অফিস হচ্ছে আপনার তারা আবার এখন লাইন দেয় ঠিকই এখন আপনার লাইন দেওয়া এবং ধানমন্ডি বত্রিশে লাইন দেওয়া হচ্ছে আওয়ামী লীগের জন্য সুখকর কিছু নিয়ে আসছে বিষয়টা এমনও না জাতীয়তাবাদী রাজনৈতিক দলের অনেকে আমাদেরকে শত্রু জ্ঞান করে তাদের বয়সও অনেক ছোট আমরা শত্রু জ্ঞান করে কিন্তু আলটিমেটলি লাভ নাই কারণ পাঁচই আগস্টের পর আপনি যদি মনে করেন পাঁচই আগস্ট যে কারণে হইছে যে কারণগুলো পাঁচই আগস্ট ঘটাতে সহায়তা করেছে সেই কারণগুলোকে বিদ্যমান রেখে আবার আপনি একটা নতুন রাষ্ট্র গঠনের দিকে যাবেন তাহলে পাঁচ বছর না হোক দশ বছর না হোক আপনি আরেকটি গণপ্রতিরোধের শিকার হবেন আপনি আর একটা প্রতিরোধ শিকার হবেন আমরা ইতিমধ্যে এটা ডিসপ্লে আমরা দেখতে শুরু করেছি মিডিয়া ফেসিজম আমাদের ডিফেন্সের আমরা দেখছি একটা রাজনৈতিক দলের কাছে কিভাবে রত জন্ম হতে অন্ত মিডিয়া তো হওয়ার কথা ছিল জনগণের গুরুতৃষ্টি হওয়ার কথা ছিল জনগণের আপনার আমাদের পুরের যে স্টেট আমাদের যে সেটেলমেন্ট এটা তো জনগণের জন্য হওয়ার কথা ছিল কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় এটা আমাদের সীমাবদ্ধতা রয়েছে যে অ্যাডমিনিস্ট্রেশনের জন্য যে মিলিটারির জন্য এবং যে মিডিয়ার জন্য একটা ফেসিস সরকার পনেরো বছর ধরে প্রতিষ্ঠিত হয়েছে আমরা তাদের কাছে আবার দায়িত্ব তুলে দিয়েছি যে একটা গণমুখী রাষ্ট্র করার জন্য পাঁচই অগস্টের পরে আমরা অ্যাডমিনিস্ট্রেশনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি নাই আমরা মিডিয়ার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি নাই আমরা মিলিটারির বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি নাই এটা আমাদের দুর্ভাগ্য আপনি দেখবেন মিডিয়া ছিল তাদের চরিত্র এবং যা জানা গেল এই রিপোর্টের মধ্য দিয়ে তাদেরকে দুর্নীতিবাজ হিসাবে ক্রমানের বিভিন্ন সময় চেষ্টা করেছে আমি অন্তত এখানে একশোটা মিডিয়া আছে সব মিলিয়ে ছোট বড় মেইন স্ট্রিম এখানে হচ্ছে সোশ্যাল মিডিয়া মাল্টিমিডিয়া আমি সবাইকে সামনে রেখে আমি চ্যালেঞ্জ দিতে পারি ওইদিন একজন রাজনীতিবিদ বলেছেন যে বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে নাকি আমরা টাকা নিয়ে আসছি আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিলাম বাংলাদেশের যতগুলো ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে দুর্নীতি তো ক্লিন দুর্নীতি তো করা যায় না ওই ব্যক্তি নিজে এসে সাক্ষ্য দিবে এই বাংলাদেশের এই চৌষট্টিটা জেলার কেউ না কেউ নিজে এসে সাক্ষ্য দিবে সে আমার কাছ থেকে টাকা আনছে তাই না অথবা থাকবে কোন না কোন নথিপত্র নিশ্চয় থাকবে এদের অডিও থাকবে না হয় ভিডিও থাকবে না হয় সিসিটিভি ফুটেজ থাকবে কোন না কোন নথিপত্র তো থাকবে অথবা ব্যক্তি নিজে এসে সাক্ষ্য দিবে যে হচ্ছে কি সে দুর্নীতি করছে আমার কাছ থেকে টাকা নিয়ে আসছে নাকি একদম হওয়ার মধ্য দিয়ে দুর্নীতি করা যায় যায় আমি চ্যালেঞ্জ দিচ্ছি পুরো বাংলাদেশের এর পুরো এক বছরে একজন ব্যক্তি একটা নথিপত্র একটা প্রমাণ যদি দিতে পারে যে হাসনাত আব্দুল্লাহ বা তার সহযোদ্ধারা যে দুর্নীতি করেছে আমরা রাজনীতি থেকে ইস্তফা দিয়ে দেব এখন আপনারা মিডিয়াতে ছাড়বেন যা জানা গেল জনশ্রুতি রয়েছে শোনা গিয়েছে

প্রতিষ্ঠিত হাজার হাজার কোটি টাকার দুর্নীতিবাজের সাথে আমাদের কি কোয়েট করার চেষ্টা করছেন বিভিন্নভাবে আপনারা স্টেট মেকানিজম ব্যবহার করার মধ্যে আমাদেরকে সমান করার চেষ্টা করছেন এটার যে মূল্য আমাদের কিছু গাইতে হবে সেই জায়গা থেকে আজকে দেখলাম কালের গন্ত আরেকটা নিউজ করছে যা আমরা নাকি আসন ভাগাভাগি করতেছি ত্রিস্টা আসন চাইছি সতেরোটা রাজি হয়েছে আমি অনেকগুলো আছে এখানে আমার বিভাগেরও শিক্ষার্থী আছে যারা হচ্ছে এখানে এখন সাংবাদিকতার সাথে যুক্ত হয়েছে আমাদের এগুলো পড়াইছে আমরা তো রেফারেন্সিং বুঝি পড়াশোনা ছাড়া এখানে আসেনি আমি অনেকবার নিউজ দেখলাম এখানে কোন রেফারেন্স ব্যবহার করা হয়েছে কোন রেফারেন্সই দেওয়া হয়নি মনে হচ্ছে ফেসবুক স্ট্যাটাস এভাবে যদি আপনারা চরিত্র হনন করার চেষ্টা করেন একটা রাজনৈতিক দলের ডিবিসি একটা নিউজ চ্যানেল আছে আমি নিজে দেখেছি আমি নিজে সাক্ষী আঠারোই জুলাই উনিশশে জুলাই কিভাবে ফোন দিয়ে এ বি হচ্ছে এবং আমার কাছে এখন প্রমাণ আছে যে কিভাবে হচ্ছে ভিডিওকে ডিস্টলব করে তখন জিজিএফ এর একজন মিডিয়া নিয়ন্ত্রক হাসনাত নামে একজন লোক উনি লেখক আহ উনি লেফেন্ট করেন খুব সম্ভবত ছিল আমরা অনেকেই চিনতে পারেনি আপনার ওই দিন পদ্মায় কারা কারা ছিলেন এখানে কি একজনও ছিলেন না পদ্মায় একজন সাংবাদিক ছিলেন না ওই দিন ওই দিন তিরিশ জন সাংবাদিক ছিল পদ্মায় আপনাদেরকে আমাদের সামনে নিউজ কিভাবে পরিবর্তন করা হয়েছে আমরা একই এই যে প্যাটার্নটা আমাদের সাথে পরিচিত আমাদের প্যাটার্নটা আমাদের সাথে পরিচিত আমরা দেখি এখন আপনারা যদি বলেন এই রুলস অফ গেম চেঞ্জ না করে আমরা আবার একটা নির্বাচনের দিকে যাব এটা অসম্ভব